উত্তরখান এবং দক্ষিণখানের যে মোট তিনটি মহাসড়ক রয়েছে, এই ঢাকা উত্তর সিটির শেষ প্রান্তটা চুয়াল্লিশ নং ওয়ার্ড, পঁয়তাল্লিশ এবং ছিচল্লিশ, এই ওয়ার্ডগুলোতে মূলত যে তিনটি রাস্তা, এই তিনটি রাস্তার মধ্যে আপনার কসাইবাড়ি থেকে কাঁচকুড়া, আজমপুর থেকে চামুরখান মোড় এবং আবদুল্লাপুর থেকে কোটবাড়ি হয়ে আপনার ময়নারটেক এবং তেরমুখ হয়ে উলুখোলা পর্যন্ত যে রাস্তাটি, এই রাস্তাটি সবচাইতে যে সমস্যাটা সেটা হচ্ছে এই প্রত্যেকটা মোড়, অর্থাৎ যখন একটি চামরখান থেকে কিংবা উত্তরখানের যে কোনো মোড়গুলো এতটা সংকীর্ণ যে ওই সংকীর্ণ রাস্তা দিয়ে যখন কোনো অটো গাড়ি কিংবা বাস ট্রাক ঢুকে তখন একটি গাড়ি পাস হওয়ার আগেই আপনার জাম, আপনার যেভাবে জট লেগে যায়। এই বিষয়টা নিয়ে আমরা গত কয়েকবারই এই একটা প্রতিবেদন লিখেছিলাম এবং এই ভিডিও আকারে প্রকাশ করেছিলাম। কিন্তু এই রাস্তাগুলোর এই সংকীর্ণতা দূর করতে হলে অবশ্যই আমাদেরকে এই মুহূর্তে এই আপনার যে আপনার তিন মাথাগুলো, অর্থাৎ যে মোড়গুলো আমাদের এই আপনার সংস্কার করা সবচেয়ে বেশি প্রয়োজন। সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত এখানে প্রতিদিন যেভাবে জট লেগে থাকে, এতে এক একদিকে যেমন শিক্ষার্থীদের সমস্যা হচ্ছে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে যেতে, আবার অন্যদিকে আপনার এই যারা অফিসিয়াল, যারা অফিস করেন তারা সময় মতো সেই অফিসে পৌঁছতে পারে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই এখানে বিশাল বড়, এখানে অর্থাৎ আপনার মাস্টার বাড়ি থেকে আমি যে রাস্তাটি যাচ্ছি, এটা মাস্টার বাড়ি থেকে একেবারে আবদুল্লাপুর পর্যন্ত পুরো রাস্তাটা আপনার জট লেগে আছে। প্রত্যেকটি গাড়ি কাউকে আপনার এই যে এখানে সুযোগ দিচ্ছে না যাওয়ার জন্য। এই বিষয়টা নিয়ে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে কর্পোরেশনকে অনুরোধ করব যাতে খুব দ্রুতই এই বিষয়টা নিয়ে আপনারা একটা তদন্ত কমিটি গঠন করে যাতে এই রাস্তার সংকীর্ণতাটা দূর করার জন্য। ধন্যবাদ।